সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এই সিরাপটির নাম Mucolyt, যার প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই সিরাপ সম্পর্কে থেকে বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য খাবেন, কোন ধরনের কাশির জন্য খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা এবং ভিডিওটি শেষে জানিয়ে দেবে বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Mucolyt সিরাপটির মধ্যে রয়েছে Bromhexine Hydrochloride, যা সাধারণত productive cough, acute sore throat এবং Mucolyt টাইপের রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে। সাধারণ ভাষায় বলতে গেলে যে কাশির সাথে কফ উঠছে বা কফ ক্লিয়ার হচ্ছে না, গলা ব্যথা, কাশির সাথে গলা ব্যথা এবং কাশতে কাশতে বুকে ব্যথা এবং কফ পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য এই সিরাপটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর খাওয়ার নিয়ম সম্পর্কে। Mucolyt সিরাপটি সাধারণত দুই বছরের উপর থেকে বারো বছর বয়সী শিশুদের দেওয়া যেতে পারে এবং প্রাপ্তবয়স্কদেরও দেওয়া যায় দুই চামচ করে দিনে তিনবার খাবার পর, এবং সাধারণত দশ বছর উপর থেকে আঠারো বছরের মধ্যে শিশুরা এক চামচ থেকে দেড় চামচ দিনে তিনবার খাবার পর সেবন করতে পারেন। তারপর এই সিরাপটি একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাটাই উত্তম, কারণ শরীরের বা বয়সে সিরাপের ডোজ কম বেশ বাড়ানো এবং কমানো হয়। তারপরে এই সিরাপ সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই সিরাপটি সেবনের ফলে ঘুম ঘুম ভাব, অবসাদ এবং বমি বমি ভাবজনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় সিরাপটি সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থায় সেবনের ক্ষেত্রে এই সিরাপটি তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে অবশ্যই আপনারা গর্ভাবস্থায় সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক এই Mucolyt সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Mucolyt সিরাপটি একশো এম এল সিরাপটি যেটা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এর বর্তমান বাজার মূল্য চল্লিশ টাকা এবং এটা আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।